এখন থেকে আর ChatGPT software আলাদা করে নামিয়ে ব্যবহার করতে হবে না। চাইলে আপনার ফোনের WhatsApp দিয়ে আপনি ChatGPT ব্যবহার করতে পারবেন। তো কিভাবে ব্যবহার করবেন চলুন দেখে আসি। আপনার ফোন থেকে WhatsApp প্রবেশ করবেন। WhatsApp প্রবেশ করার পরে নিচে প্লাস চিহ্ন দেখা যায়, প্লাস চিহ্ন ক্লিক করবেন। ক্লিক করার পরে উপরে আপনার যে নাম্বার দিয়ে WhatsApp খোলা নাম্বারটা দেখা যাবে, ইউ, আপনার নাম্বারের পাশে ইউ লেখা থাকবে। নাম্বারে ক্লিক করবেন। ক্লিক করার পরে এই এইখানে একটা নাম্বার এস এম এস করতে হবে। তো নাম্বারটা হচ্ছে plus one eight zero zero two four two eight four seven eight. এই নাম্বারে একটা এস এম এস সেন্ড করে দিবেন। এস এম এস সেন্ড হওয়ার পরে আসলে না, এস এম এসটা কোথাও যায় নাই, আপনার কাছেই আছে। নাম্বারের উপরে একটা ক্লিক করবেন। ক্লিক করার পরে চ্যাট উইথ এই নাম্বারটা দেখাবে, এটার উপরে ক্লিক করবেন। লেখাটার উপরে ক্লিক করার পরে সোজা আপনাকে ChatGPT নিয়ে যাবে। দেখেন ChatGPT দেখা যাচ্ছে এবং ChatGPT verify করা। তো চলুন ChatGPT কিছু প্রশ্ন করে দেখি ChatGPT আমাদের প্রশ্নের উত্তর দিতে পারে কি না। তো ChatGPT আমরা প্রশ্ন করব, বাংলাদেশের স্বাধীনতা দিবস কবে? দেখেন রিপ্লাই চলে আসছে, বাংলাদেশের স্বাধীনতা দিবস ছাব্বিশে মার্চ, বিস্তারিত রিপ্লাই চলে আসছে। চলুন আরও একটি দুইটি প্রশ্ন করে ChatGPT দেখা যাক। আমরা পরবর্তী প্রশ্ন করব যে কাজী নজরুল ইসলামের মতো করে একটি কবিতা লিখে দেন, দেখিয়ে দিতে পারে কিনা। দেখেন এক থেকে তিন সেকেন্ডের ভিতরেই উত্তর দিয়ে দিবে। এই যে ইনস্ট্যান্ট একটা কবিতা লিখে দিয়ে দিয়েছে। তো এরকম ছোটোখাটো কাজের জন্য ChatGPT apps একটা ভারী অ্যাপস, এটা না নামিয়ে আমরা WhatsApp দিয়ে এটা ব্যবহার করতে পারি। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন এবং বন্ধুদের কাছে শেয়ার করে দিবেন এবং আমাদের এই ছোট্ট পেজটাকে ফলো করে দিবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।